আলহামদুলিল্লাহ আরও একটি লাউয়ের গাছ পাঠানোর জন্য একদম রেডি হয়ে গেছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সবাই গার্ডেন নিয়ে অনেক ব্যস্ত, আমি জানি। তো অনেকেই প্রশ্ন করেছেন যে আপু এবছর কি বাঁশলাউ করেননি? জি হ্যাঁ, বাঁশলাউ করেছি, খুবই সীমিত সংখ্যক, যেহেতু লাউগুলো বড় হয়ে গেছে গাছগুলো, ভাবলাম যে আপনারা আজকে অর্ডার করলে আমি নেক্সট ডেতে পোস্ট করব। তো ওই রকম রেডি হয়ে গেছে, এখন আমি আর বেশি দিন রাখতে চাচ্ছি না। তো চলেন আমার বাঁশলাউগুলো কেমন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আলহামদুলিল্লাহ এই হচ্ছে বাঁশলাউ, আপনারা একটু দেখেন যে কত চমৎকার হয়েছে বাঁশলাউগুলো। এটা হচ্ছে আমার বাগানে আপনারা দেখেছিলেন দু হাজার চব্বিশে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হয়েছিল যে বাঁশলাউ, সেই বীজ থেকেই কিন্তু এই গাছগুলো করা। আর এইগুলো থেকে দ্রুত ফলন পাবেন আপনারা, কারণ এগুলো ইউকের পরিবেশে বেড়ে ওঠা, ইউকের পরিবেশে বড় হওয়া এবং ইউকেতেই ফলন দেওয়া। তাই আপনারা লাগালে একদমই নিরাশ হবেন না, এটা আমি বলতে পারি। এই যে আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখেন প্রতিটি গাছ কিন্তু খুব চমৎকারভাবে বেড়ে উঠেছে। এই যে দেখেন খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে, এই যে দেখেন। সো এখন যদি এগুলো আপনারা বাসায় নিয়ে যান, নিয়ে গিয়ে আপনাদের ঘরের ওয়েদারের সাথে বাহিরেও দিতে হবে না, এগুলো হার্ডেনিং অফ করা হচ্ছে এভরিডে ঘরে বাহিরে। সো জাস্ট আপনারা ঘরে নিয়ে জাস্ট এক সপ্তাহ যদি রেখে দেন বা দেড় সপ্তাহ, তারপর কিন্তু আপনারা অনায়াসে এগুলোকে বাহিরে দিয়ে দিতে পারবেন। কারণ হচ্ছে এইগুলো আপনাদের ঘরে এক সপ্তাহ এই জন্যই রাখবেন যেন আপনার ঘরের এবং আপনার যে পাশে আছেন ইউকের সেই ওয়েদারের সাথে যেন ইউজড হয়ে যায়। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, তো বাঁশলাউ কিন্তু একদম রেডি, একদম রেডি। আপনাদের যাদের প্রয়োজন অর্ডার করতে পারেন। অলরেডি সব বাঁশলাউ আমার চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি ট্রে, এই একটি ট্রেতে যে কয়েকটি গাছ দেখছেন এই কয়েকটি গাছই অবশিষ্ট আছে। সো আপনাদের কারো প্রয়োজন হলে ঝটপট করে অর্ডার করে ফেলতে পারুন। অর্ডার করে ফেললে আমি আপনাদেরকে নেক্সট ডে ডেলিভারি দিয়ে দিব। অন্যান্য গাছ যেমন আমি মে মাসের ফার্স্ট উইকে এবং এই মাসের শেষের দিকে পাঠাবো বলেছি, কিন্তু লাউ গাছগুলো আমি আপনাদেরকে এই মাসেই দিয়ে দিব, কারণ এইটা পাঠানোর জন্য একদম রাইট টাইম। এই যে দেখেন, কারণ আমি কিন্তু বলেছিলাম যে আপনাদের তিন থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত গাছ দিব, আলহামদুলিল্লাহ ততটুকু বড় হয়ে গেছে। আর গাছের রং রূপ একদম ঝলঝল করছে। আমি এগুলোতে নতুন একটি খাদ্য দিয়েছি গতকালকে। সো এখন যদি অর্ডার করেন আগামী বিশ দিন আপনাদের কোনো খাবারও দিতে হবে না, শুধু এগুলো বড় হতে থাকবে আর মোটা তাজা হতে থাকবে। তো দেরি না করে ঝটপট ঝটপট করে অর্ডার করে ফেলুন বাঁশলাউ, বাঁশলাউ, বাঁশলাউ। এটা হচ্ছে Labony Kitchen কুকিং অ্যান্ড গার্ডেনের যে বাঁশলাউটা দু হাজার চব্বিশ সালের পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা হয়েছিল, সেই লাউয়ের বীজ থেকে করা এই বাঁশলাউ। আপনাদের প্রয়োজন হলে ঝটপট করে অর্ডার করে ফেলুন। যেদিনই আপনারা অর্ডার করবেন নেক্সট ডেতেই আমি আপনাদের ডেলিভারি করে দিব। তো বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী কি গাছ, I mean কোন লাউ গাছটা পরবর্তী ডেট জন্য রেডি হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব।